রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সঙ্গীতার ঘরকন্যা IT ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। আজ আমরা ফেলবো ধনে শাক। এই যে জমিটা যে কুপিয়েছিলাম আগের ব্লগে আপনারা দেখিয়েছিলেন, তো এই যে ধনে পাতাগুলো আমি, ধনে পাতা তো না, ধনের বীজগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে আপনাদের দাদাভাই আজকে কিছুটা মাটিটাকে একটু হালকা করে নিল, মানে আমি তো সব কিছু ঠিকই করে দিয়েছিলাম, আজকে একটু হালকা করে নেড়ে চেড়ে দিয়ে এই যে মাটিটাকে একটু ঢিলগুলো, যে মাটির ঢিলগুলো আছে বড় বড়, ওকে ভেঙে এই যে ধনে পাতাগুলো, ধনে পাতার বীজটা ছড়িয়ে দিচ্ছে। তারপরে নাফা শাক ফেলবো একটু। আপনারা চেনেন কি চেনেন না সেটা আমি জানি না, কিন্তু আমরা নাফা শাক খেতে প্রচণ্ড ভালোবাসি। যখন ফলবে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে হচ্ছে এই নাফা শাকের বীজগুলো ফেলা হবে। আর এখানে আমার ফুলগুলো অনেকটাই কমে এসেছে, কারণ সিজনটা এই ফুল গাছটা আগে হয়েছে তো, যেরকম গাঁদা ফুল অনেক আগে যেগুলো গাড়া যায় লাগানো যায় সেগুলো আগে হয়, আর হচ্ছে বাকিগুলো পরে, তো তেমনি। আর এই যে ধনে পাতাগুলো আর এই ফুল গাছগুলো একটু একটু করে বড় হচ্ছে, এগুলো পরে অফ সিজনে পাওয়া যাবে। অফ সিজন মানে যেই সিজনে অন্য কোনো ফুল থাকে না তখন। এই যে ধনে পাতাগুলো খাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আমরা কিন্তু যাব মেলাতে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এতদিন আমি ব্লগ শেয়ার করতে পারিনি, তার হচ্ছে কারণ হচ্ছে আমি তাকে বাপের বাড়িতে এসেছি, সেখানে নেটওয়ার্কের প্রবলেমস খুব খুব মানে খুব। তার মধ্যে এখানে আমাদের এখানেও হচ্ছে রাসমেলা প্রায় 15 দিন থাকে, তো এবার 18 দিন ছিল। তো এখানে শেষের দিকেই এসেছি মেলায়। তো এই দুদিন মেলা ঘুরে একদম গলা বসে গেছে, সর্দি কাশি ধরে গেছে। আমার কথাবার্তা শুনে হয়তো তোমরা বুঝতেই পারছো, প্রচণ্ড সর্দি, গলা এমনি তো ভারী, আর প্রচণ্ড ভারী হয়ে গেছে। তো চলুন, এই যে এখানে ওই দিন যেভাবে আমরা শাকপত্রগুলো তোমাদের সাথে লাগিয়েছি তো সেগুলোই শেয়ার করছি। আর এখন ফেলবো নাপা শাকের বীজ। এখানে ধনে শাক যে ফেললো তো মাটিটা একটু ঢেকে ঢেকে দিচ্ছে। আর ইনারা আগের দিনে মেলায় গেছিলো, মানে আমার ভাগনা হবে, তো ওর সাথে গল্প করছিলাম, তোরা কি আজকে যাবি? তো ওরা বলছে হ্যাঁ আজকে ওরা যাবে। তো আমি বলছিলাম আমরাও যাব। তো যাই হোক, এখন এখানে এই যে বীজগুলোকে ঢেকে দিচ্ছে, তাহলে একটু তাড়াতাড়ি বেরোবে। আর হচ্ছে জল টল দিতে হবে, এখন সার দিতে হবে, তাহলে আর সুন্দর সুন্দর হবে জিনিসগুলো। আর এই যে নাপা শাকগুলো এখন বের করে একটু নিচ্ছি, হালকা হালকা করে ফেললে পারে যে কোনো জিনিস একটু মোটা হয়, আর ঘন ঘন করে ফেললে জিনিসগুলো না খুব পাতলা পাতলা হয়।
তা এখন এগুলো ফেলবো। তো একটু বড় বড় ডালপালা ছিল, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এখন যেহেতু ফেলবে, এই যে মাটিটাকে আরেকটু মানে নরম করে নিচ্ছে। আর নরম জায়গায় শাকসবজি ফেললে কি হয়, সেই জায়গার শাকসবজিগুলো খুব সুন্দর সুন্দর হয়। মানে সুন্দর মানে কি, গাছগুলো হচ্ছে শিকড়গুলো মাটির নিচে যাওয়ার জায়গা পায়, আর শাকগুলো খুব ভালো হয়। আর আমি যে কথা বলছি এখানে আশেপাশের অনেক আওয়াজ তোমরা একটু শুনতে পাচ্ছ, ইগনোর করে যেও, কারণ এখানে আশেপাশে অনেক বাড়ি, অনেক বাচ্চা কাচ্চা। যেরকম আমার বাড়িতে হচ্ছে, দেখুন চারিপাশে বাড়িগুলো কতটা দূর দূর, তো এই জন্য কোনো সমস্যা হয় না। আর এখানে বাড়িগুলো খুব ঘনবসতি, তো ঘন ঘন বাড়ি, তো ঘনবসতি, তো যাই ওই জন্য আশেপাশে বাড়ির বাচ্চারা খেলাধুলা করে বা রাস্তা দিয়ে যায়, তো সেগুলোর আওয়াজ আসে, কারণ আমাদের আশেপাশে মানে রাস্তা, বাড়ির কাছে রাস্তাও কাছে। তো চলুন, এই যে নাফা শাকগুলো ফেলে দিল আপনাদের দাদাভাই। তো এখন ওই যে ধনে পাতার গাছগুলো যেরকম করে ঢেকে দিয়েছিল সেরকম করে ঢেকে নিচ্ছে। এগুলো কাজ হয়ে গেলে দিনের বেলা কাজকর্ম করে আমরা যাব মেলা ঘুরতে, রাসের মেলা এখানকার। তারপরে আমার বাপের বাড়ির এখানে গিয়েছি, তো এখানে এসেই কিন্তু আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি। ব্লগটা অনেক পুরনো হয়ে গেছে, তাও শেয়ার করছি, কারণ আমি তোমাদেরকে বলেছিলাম আমি শাক পাতা ফেলবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তো ওই কারণে এই ব্লগটা শেয়ার করা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন এই যে রেডি টেডি হয়ে গেছি, তেমন কিছু সাজগোজ না, শুধু একটা প্যান্ট পরেছি, একটা কুর্তি পরেছি আর সোয়েটার, আর চুল টুল তো বাঁধতে হবে, একটু লিপস্টিক পরেছি আর এই কানের পরেছি। তো চলুন বেরিয়ে যাওয়া যাক। আর এখানকার ঠাকুর ঠাকুরগুলো কীরকম সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আমাকে কেমন লাগছে তোমরা সেটাও জানিও। আর সাজার পর একটা নারীর ঘর দোরের অবস্থা এরকম হয়ে থাকে। তো এই যে আয়নায় একটু নিজেকে দেখে নিচ্ছি, কারণ ক্যামেরায় একটু অন্য লাগে, আয়নায় একটু অন্য লাগে, তো নিজেকে নিজেও দেখছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো চলুন মেলায় যাওয়া যাক। তো মেলায় দেখুন এখানে জীবন্ত কালী সেজেছে, মানে কেউ কালী সেজেছে, সেজে দাঁড়িয়ে আছে। তো অনেকে এখানে দক্ষিণা দিচ্ছে, তাকেই ভগবান রূপে দেখছে। যাই হোক, এই তো। তারপরে একটু আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এবার প্রথম এখানে দেখছি, আগের বার কিন্তু এখানে এরকম জীবন্ত কালী বা জীবন্ত কেউ সেজে এরকম সেজে দাঁড়িয়ে থাকেনি। আবার এখানে দেখুন ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর করেছে এবার আগের বারের থেকে। আর এখানে কিন্তু ওই যে যেরকম মা কালী সেজে আছে দাঁড়িয়ে, তো সেরকম কিন্তু হনুমানজিও সেজেছে। তো সেটাও তোমাদেরকে এই যে সামনে এখানেই আছে, তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে হনুমানজি সেজেছে, বজরংবলী। তো চলুন আগে এগোনো যাক। তো এখানে হচ্ছে এই যে সতী বেহুলার যে নীলাটা হয়, সত্যবান, সাবিত্রী সত্যবান বলছি, দেখুন তো বেহুলা লক্ষিন্দরকে নিয়ে যে যায় ভেলায় করে, তো সেই দৃশ্যটা ওখানে। আর এখানে হচ্ছে শ্মশানকালী, শ্যামাকালী, ভোলে বাবা আছে। আর এখানে আর সমস্ত দেবদেবী। আর এখানে যে সপ্তর্ষি মণ্ডলের যে যজ্ঞটা হয়, তো ওনারা ওখানে সেরকমই কিছু একটা করেছে, তো ওটাই সবাই দেখছে। আর এখানে ইনি হচ্ছে এই যে এরকম করে ঝেড়ে দিচ্ছে, তো এখানে যারা মানে দক্ষিণা দিচ্ছে তাদেরকে এভাবে ঝেড়ে দেওয়া হচ্ছে। তো আমার ছেলেকেও ঝেড়ে দিয়েছে, তো সেটা তো আপনাদের সাথে আমি শেয়ার করিনি। তো এখানে এই যে এই দিদিটাকে একটু ঝেড়ে দেবে, তো তোমাদেরকে তাই আমি শেয়ার করছি। দেখো কীরকম করে শেয়ার করে, ভগবানের কাছে হয়তো কিছু একটা প্রার্থনা বা যাই হোক কিছু একটা করে, যে যার নামে ঝাড়ছে। তো এখন এগুলোর বিশেষত্ব আমি কিছু বলতে পারবো না, কারণ এগুলো জিনিস বিশ্বাস করলে অনেক, না বিশ্বাস করলে কিছু না, মানে অনেকে অন্ধবিশ্বাস যাকে বলে। আর সব কিছুতেই হচ্ছে নিজের মন, মন যদি সুস্থ থাকে, মন যদি বিশ্বাস করে ভগবান আছে, তো সেটাই। তো এটা একটা বিশ্বাসের কারণ, বিশ্বাসের জায়গা, যার যেটাতে বিশ্বাস হয় সে সেটাতেই সন্তুষ্ট থাক, আমাদের তার উপরে ঊর্ধ্বে যাওয়ার কোনো কিছু নেই। আর আমরা তাদেরকে বারণ করতে পারি না, আমাদের মনে বিশ্বাস আমাদের মনে থাক, আর একটা সকলের সন্তুষ্টি। তো চলুন এই যে সপ্তর্ষি মণ্ডলের যজ্ঞ এখানে হচ্ছে, তো প্রচুর লোকজন। তো এখন মেলার দিকে আমরা ঢুকবো। এখানে একটু সীতাহরণ পর্বের, সীতাকে যে হরণ করে নিয়ে যাচ্ছে সে দৃশ্যটা তো সবাই দেখছে, একটু ছবিও তুলছে, আমরাও তুললাম, মানে আপনাদের দাদাভাই আর ছেলের একটু ছবি নিলাম এখানে দাঁড়িয়ে। আর এখানকার হচ্ছে মন্দিরটা হচ্ছে এইটা। তো এইখানে দেখুন এখানে মা কালীরও মন্দির আছে, আবার এখানে মা মনসাকে বসিয়েছে, আর তারপরে এখানে রাধা গোবিন্দ আছে এদিকে। তো সেই কারণেই হয়তো এখানে ভগবানের মন্দির আছে বলেই হচ্ছে এই মেলাটা এখানে হয় রাস পূর্ণিমা। যাই হোক, কোনো একটা কিছু কারণ না হলে কিন্তু কোথাও মেলার উৎপত্তি হয় না, সেখানকারও কোনো একটা ইতিহাস আছে, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো দেখুন অনেক কিছুরই দোকান এসেছে, যেরকম হাটে বাজারে হয়। তো হচ্ছে কোচবিহারের রাসমেলা নাকি বিশাল বড়, এরকমই কিছু অনেক কিছু জিনিস আসে। তো সেখানে কোনো দিন যাওয়ার হচ্ছে সুযোগ হয়নি, যখন হবে তখন যাব। তো এখানে বাচ্চাদেরই জিনিস আমরা দেখছি। আর আমি নিতে চাচ্ছিলাম ওই কাচের কাপগুলো, তো আপনাদের দাদাভাই আমাকে এতগুলো দোকান ঘোরালো, ঘোরাতে ঘোরাতে আর পছন্দ হচ্ছে না, আর ছেলে নিতে চাচ্ছে এরকম। তারপর এই জিনিসগুলোর একটা চাবি রিং কিনে দিলাম ছোট্ট মতন দেখে। আর এখানে এত জিনিস, কোনটা দেখে কোনটা ছাড়ি। আর এই সুন্দর সুন্দর ফুলগুলো আগের বার মেলায় এসে এখান থেকে ফুল নিয়েছিলাম, এই ফুলগুলো যেটা আমার ঘরে টিভির উপর রাখা আছে। আর এই ফুলগুলোও দেখছি সুন্দর লাগছে, আর্টিফিশিয়াল, কিন্তু বাড়িতে যে যত্ন করে ফুল গাছটা লাগানো যায়, টাকা দিয়ে হোক আর যাই হোক, কিন্তু সেটা আমাদের কাজে লাগে, আমরা পুজোও দিতে পারি।
মেলা ঘুরে আমি নিলাম দুটো কাচের গ্লাস মানে কাপ, তারপরে আমিও নিয়েছি, মানে আপনাদের দাদাভাইকে রেখে তারপরে আমরা মা ছেলে একটু মেলা একা একা ঘুরেছি। ছেলে নিয়েছে বন্দুক, মানে আপনাদের দাদাভাই দোকানে বসেছিল। মেলা থেকে বেরোনোর রাস্তায় প্রচণ্ড ভিড়, এখান থেকে একদমই বাইরের দিকেই যাওয়া যাচ্ছিল না, ভেতরের লোকও আসতে পারছিল না, এত জ্যাম হয়ে গেছিলো। প্রায় আধা ঘন্টা মতন এখানে আমরা দাঁড়িয়ে থেকে, দেখুন পিছন দিকে এদিকে মেলা হচ্ছে কিন্তু, আর আমরা দাঁড়িয়ে আছি। আজকের মতন এখানে ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।